B P L দু হাজার চব্বিশ মাঠে যেমন উত্তেজনা, তেমনি আলোচনা এবার মাঠের বাইরেও। বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট লিগে এবার প্রথমবারের মতো দেখা যাচ্ছে একজন বিদেশি সঞ্চালক। কে এই ইয়েশা সাগর? কেন তিনি এতটা আলোচনায়? আজকের ভিডিওতে জানব ইয়েশার গল্প। ইয়েশা সাগর একজন ভারতীয় কানাডীয় মডেল, অভিনেত্রী এবং ক্রীড়া উপস্থাপক। এবার চট্টগ্রাম কিংসের অফিসিয়াল হোস্ট হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তার জন্ম ভারতের পাঞ্জাবের লুধিয়ানায় উনিশশো ছিয়ানব্বই সালের চোদ্দই ডিসেম্বর। তবে তিনি কানাডায় বড় হয়েছেন। বিপিএলে প্রথমবারের মতো একজন বিদেশি সঞ্চালককে নিয়ে আসা হলো। বাইরের অনেক ফ্রাঞ্চাইজি লিগে হোস্টদের দেখা গেলেও বাংলাদেশ প্রিমিয়ার লিগে এমন উদ্যোগ এবারই প্রথম। চট্টগ্রাম কিংস এই দৃষ্টান্ত স্থাপন করেছে। ইয়েশা শুধু বিপিএলেই নয়, এর আগে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কাজ করেছেন। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে তার উপস্থাপনা ব্যাপক সাড়া ফেলেছিল। ক্রিকেটের প্রতি তার ভালোবাসা এবং অভিজ্ঞতা তাকে এই জায়গায় প্রতিষ্ঠিত করেছে। ইয়েশা সাগর শুধু উপস্থাপকই নন, তিনি একজন ফিটনেস ইনফ্লুয়েন্সারও। স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করেন এবং সামাজিক মাধ্যমে তার প্রচারণা প্রচুর মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এর ফলে বিভিন্ন খাদ্য ও পুষ্টিজনিত ব্র্যান্ডের সঙ্গে তার চুক্তি রয়েছে। চট্টগ্রাম কিংস এবার তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত করেছেন শহীদ আফ্রিদিকে। সাকিব আল হাসান, শরীফুল ইসলাম সহ বিদেশি তারকা মঈন আলী এবং অ্যাঞ্জেলো ম্যাথিউসকে দলে নিয়ে তারা শক্তিশালী দল গড়েছেন। ইয়েশা সাগরের মতো একজন সঞ্চালকও এই ব্র্যান্ডের নতুন আকর্ষণ। ইয়েশা সাগরের সঞ্চালনার স্টাইল এবং ব্যক্তিত্ব নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে। কেউ বলছেন এটা বিপিএল এর আন্তর্জাতিকীকরণের এক অসাধারণ দৃষ্টান্ত, আবার অনেকেই তার স্টাইল এবং উপস্থাপনায় মুগ্ধ। ইয়েশা সাগর শুধু একজন উপস্থাপক নন, তিনি বিপিএল এ নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার মতো বিদেশি সঞ্চালকদের অংশগ্রহণ কি বিপিএলকে আরও জনপ্রিয় করবে? Bangla affairs news desk.